আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওতে দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে এই ভিডিওতে বিশেষ একটা ধামাকা অফার দিব। বিশাল ধামাকা অফারে আজকে আপনারা এই পার্টি মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন, যেগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। সেই পার্টি কাতান শাড়িগুলো, এগুলো হচ্ছে মসলিনের উপরে থাকবে। মসলিন শাড়িগুলো আজকে আপনাদের জন্য বিশাল অফার, মাত্র 800 টাকা। 4000 5000 টাকার শাড়ি মাত্র 800 টাকায় পাবেন। শাড়িটার বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা। এটা পিওর মসলিনের মধ্যে থাকবে, আর সম্পূর্ণ কিন্তু এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। আঁচলের ডিজাইনটাও কিন্তু সেরকম একটা ডিজাইনের মধ্যে পাবো। আর এখানে টার্সেল আছে। এই সম্পূর্ণ শাড়িটা দেখে আর ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইনের একটা ব্লাউজ পিস পাবো আমরা, তসর স্টাইলের কিন্তু আমরা একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। খুব সুন্দর, খুব চমৎকার প্যাটার্নের আজকে আপনাদের জন্য শাড়িগুলো নিয়ে আসি। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। মাথা নষ্ট করে একটা অফার দিলাম আপনাদেরকে। এসব প্রত্যেকটা শাড়ি কিন্তু দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি, 800 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখুন, মাত্র 800 টাকায় পাবেন। যারা নিতে চান, এগুলো সীমিত কালেকশন আছে, আমি বলবো যে যারা নিতে চান ফটাফট কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, পাড়ের ডিজাইনটাও কিন্তু সেই, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় বিশাল অফার। 4000 5000 টাকার পিওর মসলিন শাড়িগুলা, এগুলো হচ্ছে পার্টি মসলিন শাড়ি। সেই মসলিন শাড়িগুলো আমরা আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। যারা নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটার কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে, এটার কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর পার্পেল বেগুনি কালার। এটার প্রাইস 800 টাকা থাকবে, মারাত্মক লেভেলের একটা অফার থাকবে। আমি ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, যেহেতু এগুলো সীমিত কালেকশন আছে, এগুলো অনেক দামি শাড়ি, এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। হোলসেলের চেয়েও কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা মাত্র 800 টাকায়। Original Indian party sari, original Indian party sari. এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আজকের ভিডিওতে মূলত আপনারা দুইটা ডিজাইনের মধ্যে শাড়িগুলো দেখতে পারতেছেন। এখন আপনাদেরকে এটা হচ্ছে পিঙ্ক কালার দেখাচ্ছে, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। 800 টাকায় সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, এই অফার কেউ মিস দিয়েন না। মাত্র 800 টাকা, 4000 5000 টাকার শাড়ি মাত্র 800 টাকা। এই শাড়িটা সুন্দর আছে, এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা, 800 টাকা সেরা অফার। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে পার্টি শাড়ি, মসলিনের উপরে পার্টি শাড়ি থাকবে। যেসব শাড়ি স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা মিনিমাম লাগবে, সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে বিশাল অফারে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। এই শাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।